পৌর নিগমের অন্তর্গত 27 নম্বর ওয়ার্ড অফিসে সকালবেলা যখন প্রতিদিনের মতো 8টার সময় ওয়ার্ডের যিনি দায়িত্বে থাকেন অফিসের দরজা খুলে পরিষেবা দেওয়ার জন্য, তিনি আজ এসে দেখেন যে ওয়ার্ড অফিসের দরজা আগে থেকেই খোলা। সম্ভবত ওনার ভিতরে ঢুকে উনি যে পরিস্থিতি দেখেছেন যে কাল রাতে এই ওয়ার্ড অফিসে চুরি হয়েছে। চুরিতে এই ওয়ার্ড অফিসের আরওআরের যে মানুষ থেকে আরওআর নেওয়ার যে টাকাটা থাকে, সেই পরিমাণ টাকাটা ছিল এখানে, সেটা চুরি হয়েছে। ওয়ার্ড অফিসের স্ক্যানার চুরি হয়েছে, আপনার কম্পিউটার চুরি হয়েছে, পাশাপাশি কাগজপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। আমাদের যিনি কাউন্সিলর সুভাষ দা, উনি পুলিশকে খবর দিয়েছেন। আমরা এসেছি, এসে আমরা যে পরিস্থিতি দেখেছি সত্যি এটা প্রত্যাশার যোগ্য না যে এমন একটা যেখান থেকে জনসাধারণকে সেবা দেওয়া হয় সেই অফিস থেকে চুরি করে নিয়ে যাওয়া সামগ্রী এবং মানুষের অসুবিধা সৃষ্টি করা, সেটা ভালো মানে বার্তা তো নাই। কিন্তু আমাদের সত্যি আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, পুলিশ প্রশাসনের সঙ্গে, আমাদের আশ্বস্ত করেছেন ওনারা যে অতি সত্বরই ওনারা বিষয়টা দেখছেন এবং যারা চুরি করেছেন তাদের তদন্তে ওনারা বেরিয়েছেন। তো আমরা সবাই এখানে আজকে আমাদের সাউথ জোনের, ইস্ট জোনের যিনি চেয়ারম্যান সুখময় দা আছেন, আমাদের এই মণ্ডলের যিনি সভানেত্রী স্বপ্নাদি আছেন, যুব মোর্চা সভাপতি আছেন, পাশাপাশি এই ওয়ার্ডের যারা দায়িত্বপ্রাপ্ত এবং এই এলাকার যারা দায়িত্বে আছেন তারা সকলের উপস্থিতিতে আমরা এখানে আছি এবং এই ঘটনাকে পুলিশেরও আমরা সহযোগিতা করছি এবং আমরা চাই যে অতি সত্বর এই যারা ঘটনাটি করেছে তারা যেন সামনে আসুক এবং তাদেরকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।